ইসলামের শুরু দশ মিনিটের মধ্যে। আচ্ছা, তাহলে চলো সময়কে পিছনে নিয়ে যাই। অনেক দূরের এক জায়গায় বহু বছর আগের কথা, আরবের mokka শহর, সালটা পাঁচশো সত্তর খ্রিস্টাব্দ। mokka গুরুত্বপূর্ণ দুইটি কারণে। এক, এখানেই আছে কাবা ঘর। এটি একটি প্রাচীন মন্দির যেটি এক আল্লাহর ইবাদতের জন্য তৈরি হয়েছিল। আর দুই, এখানেই জন্ম নিয়েছিলেন হজরত mohammod সাল্লাহ আলাইসাল্লাম। কিন্তু একটা সমস্যা আছে, আমি তোমাকে mohammod সাল্লাহ আলাইসাল্লামের ছবি দেখাতে পারবো না, কারণ ইসলাম ধর্মে নবীর ছবি দেখানো ঠিক না। কেন ঠিক না তা একটু পরেই বলবো। তবে তার নামটা আরবিতে দেখো, মুহাম্মদ। দারুণ, তাই না? সে সময়ের mokka ছিল এক ধরনের আইনহীন শহর। বেঁচে থাকার একমাত্র উপায় ছিল কার কাঁধে কত শক্তিশালী আত্মীয় আছে, অর্থাৎ বড়লোক ও প্রভাবশালী পরিবারগুলোই শাসন করত সবকিছু। আর ধর্ম, সেটা তখন তেমন কোনো সাহায্য করছিল না, কারণ কাবাঘরটি তখন তিনশো ষাটটি মূর্তিতে ভর্তি, আর মানুষ সেগুলোই পূজা করত। এমন এক সমাজে বড় হওয়া ছিল খুবই কঠিন, বিশেষ করে তখন যদি তুমি হতদরিদ্র এতিম হও আর বিশ্বাস করো এক অদৃশ্য আল্লাহর উপর, যাকে চোখে দেখা যায় না, যেমনটা ইহুদি ও খ্রিস্টানরা করত। mohammod সাল্লাহ সাল্লাম তাকেই ডাকতেন আল্লাহ বলে, যার মানে ওই একমাত্র সৃষ্টিকর্তা। তার বাবা মারা যান তার জন্মের আগেই, মা মারা যান তিনি মাত্র ছয় বছর বয়সে। এরপর দাদা আব্দুল মুত্তালিব তাকে বড় করতে থাকেন। পরে দাদার মৃত্যুর পর তাকে বড় করেন চাচা আবু তালিব, যিনি মক্কার ক্ষমতাবান ব্যক্তিদের মধ্যে একজন ছিলেন। তাই কিছুটা হলেও নিরাপদ ছিলেন mohammod সাল্লাহ সাল্লাম। ছোটবেলায় তিনি মেষপালক ছিলেন, বড় হয়ে ব্যবসায়ী হন। ধনী বিধবা খাদিজা রাজিয়াল্লাহু আনহার জন্য কাজ করার সময় তার সততা ও দক্ষতায় মুগ্ধ হয়ে তিনি তাকে বিয়ে করেন। মনে হচ্ছিল mohammod সাল্লাহ সাল্লামের জীবন এখন উপরের দিকে যাচ্ছে, কিন্তু ঘটনাগুলো যেভাবে ঘটবে তা ভাবা যায়নি। প্রতি বছর রমজান মাসে কাবা ঘরের চারপাশে বড় উৎসব হতো, মানুষ মূর্তিগুলোর উদ্দেশ্যে কোরবানি দিত। mohammod সাল্লাহ সাল্লাম এসব খুব অপছন্দ করতেন, তাই তিনি শহর ছেড়ে পাহাড়ের উপরে একটি গুহায় একা সময় কাটাতেন। হেরা গুহা নামের সেই জায়গায় এক রাতে তিনি ইবাদত করছিলেন। হঠাৎই জিব্রাইল আলাইহিসসালাম, গেব্রিয়েল নামের এক ফেরেশতা এসে সামনে দাঁড়ালেন। পড়ো, বললেন তিনি। কিন্তু mohammod সাল্লাহ সাল্লাম তো পড়তে জানতেন না, কোনো স্কুল ছিল না তখন। জিব্রাইল আলাইহিসসালাম আবার বললেন, আবার। তারপর তিনি mohammod সাল্লাহ সাল্লামকে জড়িয়ে ধরলেন এবং অদ্ভুতভাবে mohammod সাল্লাহ সাল্লাম সেই কথাগুলো মুখস্থ করে ফেললেন। তিনি তা উচ্চারণ করলেন, পড়ো, তোমার প্রভুর নামে যিনি সৃষ্টি করেছেন, মানবজাতিকে সৃষ্টি করেছেন জমাট রক্ত থেকে। পড়ো, আর তোমার প্রভু সবচেয়ে দয়ালু, যিনি কলমের মাধ্যমে জ্ঞান দিয়েছেন, মানুষকে শেখালেন যা সে জানত না। সূরা আল আলাক ছিয়ানব্বই থেকে পাঁচ।
এই ছিল আল্লাহর পক্ষ থেকে প্রথম ওহী, অর্থাৎ আল্লাহ সরাসরি তার সঙ্গে কথা বলছেন, যেমনটা তিনি ইহুদি ও খ্রিস্টান নবীদের সঙ্গেও করেছিলেন। এখন mohammod সাল্লাহ সাল্লামও নিজেও একজন নবী। এরপর আল্লাহ নিয়মিত ওহী পাঠাতে থাকেন। mohammod সাল্লাহ সাল্লাম তা মুখে মুখে শোনাতেন আর তার সাহাবিরা তা লিখে রাখতেন। পরবর্তীতে এই সব ওহী একত্রিত করে তৈরি হয় কুরআন, যার অর্থ পাঠ করা বা তিলাওয়াত করা, কারণ নবীজি তা তিলাওয়াত করতেন। শুরু হয় ইসলামের দাওয়াত, প্রথমে পরিবারের কাছে, তারপর বন্ধুদের মাঝে, এরপর সকলের মাঝে mohammod সাল্লাহ সাল্লাম প্রচার করলেন আল্লাহ একজন, মূর্তি পূজা বাতিল করতে হবে, সমাজে ইনসাফ ও ন্যায় বিচার কায়েম করতে হবে। কিন্তু এই কথা কুরাইশ নেতাদের একদম পছন্দ হল না। তারা চাইতো সবাই শুধু তাদের কথা শুনুক, আল্লাহর নয়। মুসলমানরা নির্যাতনের শিকার হতে শুরু করল। কেউ কেউ পালিয়ে গেলেন আবিসিনিয়া, বর্তমান ইথিওপিয়া। তবে বেশিরভাগই আটকে ছিলেন মক্কায়। এমন সময় নবীজির স্ত্রী খাদিজা রাজিয়াল্লাহ তাআলাহা ইন্তেকাল করেন। এরপর তার চাচা আবু তালিবু। নবীজি ভীষণ দুঃখিত হন। এক রাতে তিনি কাবা ঘরে ইবাদত করছিলেন। তখন ফেরেশতা জিব্রাইল আলাইহিসসালাম আবার আসেন। তাকে বসিয়ে দেন একটি ডানাওয়ালা ঘোড়ায়, যার নাম বুরাক। এই বুরাক তাকে mokka থেকে জেরুজালেমে নিয়ে যায়, যেখানে তিনি সমস্ত নবীদের সঙ্গে নামাজ পড়েন। এরপর তাকে আসমান পাড়ি দিয়ে জান্নাত পর্যন্ত নিয়ে যাওয়া হয়, যাকে বলা হয় মেরাজ। সেখানে তিনি আল্লাহর সাথে সাক্ষাৎ করেন এবং পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ হয়। এত নির্যাতনের মধ্যে এক শহর থেকে ডাক আসে, নাম ইয়াসরিব, পরে নাম হয় modina. সেখানকার লোকেরা নবীজি ও মুসলিমদের আমন্ত্রণ জানান। মুসলিমরা একে একে হিজরা করেন। নবীজি ও তার সাথী আবু বকর রাজিয়াল্লাহ তালানহ পরে যান। কুরাইশরা তাদের হত্যা করতে চেয়েছিল, তাই তারা গুহায় লুকান। আল্লাহর কুদরতে গুহার সামনে মাকড়সা জাল বুনে দেয় আর পাখি বাসা করে, তাই শত্রুরা ভাবে এ গুহায় কেউ নেই। নবীজি রক্ষা পান। মদিনায় থাকাকালীন মুসলিমদের সঙ্গে মক্কার লোকদের তিনটা বড় যুদ্ধ হয়। এক, বদরের যুদ্ধ, তিনশো তেরো মুসলিম বনাম এক হাজার মুশরিক, মুসলিমরা অলৌকিকভাবে জয় হয়। দুই, উহুদের যুদ্ধ, কিছু সাহাবি ভুল করায় মুসলিমরা পিছিয়ে পড়ে। তিন, খন্দকের যুদ্ধ, মুসলিমরা শহরের চারপাশে খাল খুঁড়ে শত্রুদের আটকায়, ঝড় ও বৃষ্টিতে শত্রুরা ব্যর্থ হয়ে ফিরে যায়। শেষে হুদাইবিয়ার সন্ধি হয়, কিন্তু কুরাইশরা তা ভেঙে ফেলে। তখন নবীজি দশ হাজার সাহাবি নিয়ে মক্কার দিকে অগ্রসর হন। মক্কার লোকেরা সমর্পণ করে। নবীজি কোনো প্রতিশোধ নেননি, বরং কাবা ঘর প্রবেশ করে সমস্ত মূর্তি ভেঙে ফেলেন এবং একমাত্র আল্লাহর নামে কাবাকে পবিত্র করে তোলেন। তাই আমি mohammod সাল্লাহ সাল্লামের ছবি দেখাবো না। মুসলিমরা কখনোই আল্লাহ বা নাবিদের ছবি আঁকেন না, কারণ আমরা শুধুমাত্র আল্লাহকেই পূজা করি, যেন কেউ ভুল করে নাবিকে উপাস্য মনে না করে। আর আল্লাহ তো চোখে দেখা যায় না, তিনি কোনো কল্পনাতেও বন্দী হন না। এভাবেই ইসলাম শুরু হয়েছিল মাত্র দশ মিনিটে। কেমন লাগলো আমাদের এই ভিডিওটি? যদি ভালো লাগে তাহলে হাফিজ সরকার ইসলামিক চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।